أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি ভাই মানসুরুল হাসান লেবানন থেকে প্রশ্ন করেছেন যে বিবাহ সম্পর্কিত একটি প্রশ্ন, এবং আপনি উল্লেখ করেছেন যে চার লক্ষ টাকা আপনি দেনমোহর আপনাকে ধরা হয়েছিল আপনার বিবাহের সময় এবং আপনি সম্পূর্ণ টাকা দিতে পারেননি, কিছু টাকা দিয়েছেন, তো বাকি টাকা দেওয়ার যেহেতু সামর্থ্য আপনার নাই, তো সেই ক্ষেত্রে আপনি জিজ্ঞেস করেছেন যে আমি কি করতে পারি, যেহেতু আমার চার লক্ষ টাকা মোহর দেওয়ার সামর্থ্য নাই, তো এই ক্ষেত্রে আমি বাসর রাতে আমি কি করতে পারি বা স্ত্রীকে আমি কি দিতে পারি, আর সম্পূর্ণ টাকাও দেওয়া আমার পক্ষে সম্ভবপর নয়। তো এ ব্যাপারে শরীয়তের আলোকে আপনি জানতে চেয়েছেন যে কোরআন এবং হাদিসে সাহাবায়ে কেরামের আমলি জিন্দিগিতে এভাবে কি করার বিধান কি বা এ ব্যাপারে শরীয়ত কি বলে। এই ছিল মানসুরুল হাসান লেবানন থেকে সম্মানিত দ্বীনি ভাইয়ের প্রশ্ন। ওয়াল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিত দ্বীনি ভাই, বিবাহের মোহরানা এমন একটি মোহরানা আপনি ধরেছেন যা আপনার দেওয়ার সামর্থ্য নাই, সাথে সাথে আবার উল্লেখ করেছেন যে সাহাবায়ে কেরামের আমলের জিন্দিগি কেমন বা কোরআনে কি বলে। জি, কোরআন আর হাদিস বা সাহাবাদের আমল যেগুলো বলে তার সম্পূর্ণই তো উল্টো হয়ে গেছে। কারণ হাদিস বলে, কোরআন বলে যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিবেন, কিন্তু আপনার আপনি তো আগেই কোরআন এবং হাদিসের যেই মানসিকতা, সেই মানসিকতার ঊর্ধ্বে আপনি একটি কাজ করে আছেন। এরপরে আপনি জানতে চাইতেছেন যে কোরআন এবং হাদিস কি বলে। দেখুন তাহলে কোরআন কোরআনুল কারীম কি বলতেছে, স্ত্রীর মোহর আদায় করা ফরজ। ফরজ জিনিস যদি হয় তাহলে আপনি বুঝতে হবে যে ফরজ মানি যদি আপনি আদায় না করতে পারেন তাহলে আপনাকে ফরজের হিসাবেই জাহান্নামে যেতে হবে। ফরজ ইবাদত যদি কার উপর অবধারিত, ফরজ মানে অবধারিত করতে হবে আপনাকে, না করতে পারলে আপনি কোথায় যাবেন? জাহান্নামে। এখন যেই ফরজের ব্যাপারে অপশন ছিল যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি মোহর ধার্য করবেন, কিন্তু সেই মোহরটি আপনি ইচ্ছা করেই আপনি আপনার উপরে, বনি ইসরাইলা যেমন নিজেদের উপর দিনকে কঠোর করে নিয়েছিল, ঠিক তেমনই যেন আপনা আপনি নিজে স্ব ইচ্ছায় এমন বোঝা আপনি মাথায় নিয়েছেন যেই বোঝা বহনের ক্ষমতা আপনার নাই। অথচ হাদিসের মধ্যে মোহর মোহর নির্ধারণ করার ব্যাপারে যদি বুখারীর দিকে তাকাই তাহলে দেখব সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন যে এক ব্যক্তিকে বললেন বিয়ে করো, বলল আমার তো সামর্থ্য নাই। বললেন যদি একটা লোহার আংটিও মোহর নির্ধারণ করি হোক না কেন। বুখারী শরীফের কিতাবুন নিকাহের মধ্যে যদি এত বড় একটা অপশন আপনার আমার জন্য থেকে থাকে, এবং মোহরের পরিমাণ কম হওয়া সম্পর্কে হাদিসের মধ্যে স্পষ্ট, আবু দাউদের মধ্যে স্পষ্ট করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীগণ এবং তার কন্যাগণ সকলের মোহর কম ছিল, প্রায় দশ হাজার রুপিয়ার মতন কাছাকাছি ছিল। আবু আজফা আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে যে তিনি বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে একটি কথা শোনালেন এবং বললেন যে দেখো হে লোকেরা, শুনে রাখো, মেয়েদের মোহর তোমরা বেশি পরিমাণে নির্ধারণ করিও না, কারণ যদি অধিক মোহর নির্ধারণ করা পৃথিবীতে সম্মানের কারণ হতো তাহলে আল্লাহ তাআলার নিকট তাকওয়া বা অর্থাৎ আল্লাহ ভীতির দাবি হতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বেশি করতে বেশি করে করতেন। যদি মোহর বেশি ধরার যদি ফজিলতপূর্ণ হতো, অথচ তার স্ত্রীদের মোহর বারো উকিয়ার বেশি করেন নাই, আর নিজেদের নিজের নবীজির তার নিজেদের মেয়েদের উকিয়াও মেয়েদের মোহরও বারো উকিয়ার বেশি তিনি নির্ধারণ করেন নাই। তাহলে আমরা বুঝতে পারি যে মোহর অধিকাংশ ধরা এটা মূলত হাদিসের হাদিসের খেলাফ, সাহাবাদের আমলের খেলাফ। এবং আবু দাউদে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, খায়রুন নিকাহি, উত্তম বিবাহ হলো, সর্বোত্তম বিবাহ হলো যা সহজভাবে হয়, অর্থাৎ মোহরের মাসআলার ব্যাপারে অবশ্যই সহজভাবে হওয়া। শুধু কি তাই, মোহর যে কোনো কিছুই হতে পারে, এমনকি সাহাবাদের আমলের, আপনি যেহেতু সাহাবাদের আমল জানতে চেয়েছেন, নিসা নাসাই শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, সেখানে সেই হাদিস দ্বারা আমরা জানতে পারি যে ফাকানা সাদ্দাকুমা বাইনাহুমাল ইসলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আবু তালহা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ বিবাহ করলেন, আর তাদের মধ্যে মোহর ছিল ইসলাম গ্রহণ করা। উম্মে সুলাইম আবু তালহার আগে ইসলাম গ্রহণ করেছিল, আর আবু তালহা উম্মে সুলাইমকে বিয়ের প্রস্তাব দিলে উম্মে সুলাইম বলল যে আমি ইসলাম গ্রহণ করেছি, তুমি যদি ইসলাম গ্রহণ করো তাহলে আমি তোমাকে বিয়ে করব। তখন আবু তালহা মুসলমান হয়ে গেল, আর তাদের মধ্যে মোহর ছিল ইসলাম। এত সহজ তাকে আপনি আমি চার লক্ষ কেন দশ লক্ষ টাকা নিয়ে কঠিন করে ফেলেছি, এই যেন নিজের পায়ে নিজে কুড়াল মারা ছাড়া আর কিছুই নয়। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ফামাস্তামতাতুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফারিদা, তোমরা যাদেরকে ভোগ করবে, স্ত্রী বানাবে, তাদের হক তাদের হককে নির্ধারিত নির্ধারিত হক দিয়ে দাও। যা ধরবেন আপনি, আপনি যদি চল্লিশ আপনি যদি চল্লিশ হাজার টাকা ধরেন ওইটাই দিতে হবে। চার লক্ষ টাকা দিয়েছেন আপনাকে দিতেই হবে, তাহলে কিয়ামতের দিন নেক দিবেন, বেশি পরিমাণ নেক করে রাখুন যাতে করে কিয়ামতের দিন স্ত্রীকে নেক দিতে পারেন। পরিষ্কার, এটাই হলো সমাধান। কারণ আল্লাহ তাআলা সূরা নিসার চার নম্বর আয়াতে বলেছেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে নারীদের মোহর প্রদান করো। ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। হ্যাঁ, যদি স্ত্রী কিয়দংশ মাফ করে দেয় তাহলে সেটা আপনি ভোগ করতে পারেন।
তাহলে এই ক্ষেত্রে মোহরটাকে আমরা একটা দেশীয় প্রথাকে সামনে করে নিজের সম্মান ইজ্জাত, মানুষ কি বলবে আমি যদি এক লক্ষ টাকা মোহর ধরি, আমি যদি পঞ্চাশ হাজার টাকা মোহর ধরি মানুষ কি বলবে, মেয়ে পক্ষ রাজি না, উভয়ের নিয়তের মধ্যেই রয়েছে মানে যেটাকে বলা হয় বিসমিল্লাহ ভুল, মানে শুরুতেই ভুল, শুরুতেই নেগেটিভ চিন্তা। মেয়ে পক্ষে নেগেটিভ চিন্তা থাকে, যদি আমার মেয়েকে তালাক দেয় তাহলে যাতে করে আমি টাকা পয়সা বেশি আর উশাল করতে পারি, আগেই নেগেটিভ চিন্তা। আর ছেলে পক্ষেরও যে আমার একটা সম্মান আছে না, মানুষ কি বলবে, আমার বংশে সবাই দশ লাখ বিশ লাখ করে মোহর বেঁধে বিবাহ করেছে, আমি যদি এই পঞ্চাশ হাজার এক লাখ টাকা, তো তাহলে এখানে আল্লাহকে ভয় করা হয় নাই, ভয় করা হয়েছে মানুষকে, আর এর বিনিময়ে কিয়ামতে শাস্তি শাস্তি পেতে হবে। আমরা ইসলামকেও মানতে চাই, আবার সামাজিক কুপ্রথা এই রীতিনীতিকেও আমরা সবার আগে সামনে রাখতে চাই। তাহলে কিভাবে সমাধান হবে? এর সমাধান কিভাবে, কোন কিভাবে দেওয়া সম্ভব হবে আপনি বলুন। আল্লাহকে যারা ভয়কারী হবে তাদের তো অবশ্যই এটাকে স্ত্রীর মোহর দেওয়া কি সুন্নাত না নফল? স্ত্রীর মোহর আদায় করা ফরজ। দলিল সূরা নিসার চব্বিশ নম্বর আয়াত, সূরা নিসার চার নম্বর আয়াত, সেই আয়াতের ভিত্তিতে মোহর দেওয়া ফরজ। তাহলে এই ফরজ জিনিসটাকে আপনি নিজের মাথায় বোঝা চাপিয়ে তারপর যদি বলেন যে আমি আর পারি না, আল্লাহ তো আপনাকে দেয়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তো আপনাকে এই বোঝা চাপাই দেন নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা তো আপনার উপর এই বোঝা চাপান নাই, কেন তাহলে আপনি বোঝা চাপিয়ে নিলেন? সুতরাং সিদ্ধান্ত আপনি নেবেন কিভাবে টাকা আপনার দিবেন। মোহরানা দেওয়া ফরজ, এটাই কোরআন এবং হাদিসের বক্তব্য। কিভাবে দিবেন, কেমনি দিবেন সেটা আপনি নিজে নিজে দেখবেন, আর তা না হলে এই পরিমাণ নেক আমল করবেন যেন কিয়ামতের দিন স্ত্রীকে দিতে পারেন। আমি কথাগুলো ইসলামের দৃষ্টিভঙ্গিতে কিছুটা রাগত স্বরেই বলতেছি এই এই কারণে যে আল্লাহ তাআলা এখানে আমরের সিগা দিয়েছেন, ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, প্রদান করো, মোহর প্রদান করো। এখানে আমর, নির্দেশ, এটা এমন নয় যে দিলে হবে না দিলে হবে, এমন কোনো বিষয় না। মোহর ফরজ। আল্লাহ তাআলা এই এই মানসা মোতাবেক যেন আমরা আমরা বুঝতে পারি। কোরআন এবং হাদিসের মানসা নিয়ে যদি আমরা জীবনযাপন চলতে চাই তাহলে অবশ্যই আপনাকে আমাকে সতর্ক হতে হবে। এবং আমরা হাদিস শুনলাম আবু দাউদ থেকে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যদি এর দ্বারা কোনো ফজিলতই হতো তাহলে নবীজি সবচেয়ে বেশি বেশি মোহরই করতেন। আর মোহরের পরিমাণ নির্ধারণের ব্যাপারে বরকত শূন্য হয়ে যায় বেশি মোহর ধরার দ্বারা। আপনি আপনার সাধ্য অনুযায়ী পঞ্চাশ হাজার টাকায় ধরতেন, কেন চার লাখ টাকা ধরতে গেলেন? বুখারী হাদিসে সাহাল বিন সাদ তিনি বললেন, কি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বিবাহ এত সহজ ছিল, ব্যভিচার ছিল কঠিন। আজকের আমরা ব্যভিচারকে সহজ করে দিয়েছি। দুইশো টাকায় ব্যভিচার করা সম্ভব, অথচ দুই লক্ষ টাকাও কেউ মোহর ধরতে চায় না। তাহলে আমরা কি করেছি? আমরা ব্যভিচারকে সহজ করে দিয়েছি আর বিবাহকে কঠিন করে দিয়েছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বিবাহ ছিল সহজ। এই যে লোহার আংটি মোহর নির্ধারণ করে বিবাহ করা হলো, কিতাবুন নিকাহ বাবুল মোহর ফিল আওরজ, সহিহ বুখারীর হাদিস, যে বিয়ে করা যদি একটি লোহার আংটিও মোহর নির্ধারণ করেই হোক না কেন, একটা লোহার আংটি, সাহাবাদের আমল এটা যদি জানতে চান।
তাহলে আমরা বিবাহ বিবাহকে করেছি কঠিন, ব্যভিচারকে করেছি সহজ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বিবাহ ছিল সহজ আর ব্যভিচার ছিল যা কোনো কোনো মুসলমান কল্পনাও করতে পারে না। তো এই হলো কোরআন এবং হাদিসের মাসআলা মোহর নির্ধারণের ব্যাপারে। আর এটা একটা দেনমোহর, এটা একটা ঋণ, আর মানুষের ঋণ যদি না দিয়ে মারা যান কিয়ামতের দিন আপনাকে নেক আমল দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মোহরের ব্যাপারে সতর্ক হওয়া, পরবর্তী প্রজন্মকে সতর্ক করতে পারি। আল্লাহ তাআলা এই ভয়েসের মাধ্যমে সকলকে সেই জ্ঞান আর সেই বুঝ দান করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।